আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। অতীতের সমস্ত মুমিনেরা এই দোয়াটা বেশি বেশি করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। এরে পরওয়ারদিগার, আপনি আমাদেরকে পবিত্র রমজানের পরিপূর্ণ ফাজাইলগুলো দান করে দেন। বারিক লানা, আপনি আমাদেরকে বরকতগুলো দান করে দেন। ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানের রোজাগুলো যারা রাখবে, প্রতিটা নেক আমলের প্রতিদান আমার আল্লাহ তাআলা নিজ হাতে দেন না, কোনো না কোনো মাধ্যমে দান করা হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজাগুলো যারা এই ফরজ রোজাগুলো রাখবে, আমি আল্লাহ তাআলা নিজ হাতে ওই বান্দাকে তার প্রতিদান দিয়ে দেব। এজন্যে আমাদের সামনে অতি নিকটে রমজান, পূর্ব থেকে প্রস্তুতি নাও। রমজানের পূর্বে সমস্ত প্রকারের অন্যায় অবিচার থেকে ফেরত এসে যাও। রমজানের পূর্বে আমরা নিজেকে পবিত্র করে নাও, গরিব অসহায়ের পাশে দাঁড়াও। এই রমজানের মধ্যে কত মানুষ নিজে না খাইয়া না পেরে পেরে তারা অত্যন্ত হয়ে যায়। যদি আপনি আমি তাদের পাশে দাঁড়ায় যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কঠিন হাসরের ময়দানে আমাদের পাশে এসে দাঁড়ায় যাবেন। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজাকে আমি ফরজ করেছি, তোমাদের জন্য ফরজ করা হয়েছে। শুধু এই কথা মনে করার কোনো সুযোগ নাই যে তোমাদের উপরে এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, বরং না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও ফরজ করা হয়েছে, তোমাদের পরবর্তী যারা আসবে তাদের উপরও ফরজ করা হবে, এবং এখন যারা আছো তাদের উপরও ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, অর্থাৎ ইতিপূর্বে যারা অতিবাহিত হয়ে গেছেন, পয়গম্বর আদম থেকে নিয়ে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যারা জমিনে এসেছেন সকলের উপরেই ফরজ, এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এত কষ্টের এই রোজা কেন রাখবে, কেন ফরজ করা হয়েছে? বলে মুমিন মুসলমান যেন তারা আরো বেশি করে পরহেজগার তাকওয়া অবলম্বন করতে পারে, এই জন্য মূলত এই রোজাকে মানুষের উপর ফরজ করে দেওয়া হয়েছে।
তে রমজান অতি শীঘ্রই আমাদের সামনে এসে এসে পড়বে, আমরা যেন পূর্ব থেকে তার প্রস্তুতি নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে হে পৃথিবীর মানুষেরা, এ রমজান আসার পূর্বেই তোমরা রমজানের প্রস্তুতি নেও। পবিত্র মাহে রমজান সম্পর্কে অল্প দু একটা কথা বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর মুমিন মুমিনারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর এমন একটি ফরজ, এমন একটি বিষয়কে ফরজ করে দেওয়া হয়েছে যেটাকে পালন করা তোমাদের উপর কর্তব্য, ফরজ। আল্লাহ তাআলা মুমিন মুসলমানের উপর পাঁচটি বিষয়কে ফরজ করেছেন, তার মধ্যে একটি হলো রোজা, যেটা আমাদের সামনে অতি শীঘ্রই চলে আসবে। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজাকে আমি ফরজ করেছি, তোমাদের জন্য ফরজ করা হয়েছে। শুধু এই কথা মনে করার কোনো সুযোগ নাই যে তোমাদের উপরে এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, বরং না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও ফরজ করা হয়েছে, তোমাদের পরবর্তী যারা আসবে তাদের উপরও ফরজ করা হবে, এবং এখন যারা আছো তাদের উপরও ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, অর্থাৎ ইতিপূর্বে যারা অতিবাহিত হয়ে গেছেন, পয়গম্বর আদম থেকে নিয়ে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যারা জমিনে এসেছেন সকলের উপরেই ফরজ, এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এত কষ্টের এই রোজা কেন রাখবে, কেন ফরজ করা হয়েছে? বলে মুমিন মুসলমান যেন তারা আরও বেশি করে পরহেজগার, তাকওয়া অবলম্বন করতে পারে, এই জন্য মূলত এই রোজাকে মানুষের উপর ফরজ করে দেওয়া হয়েছে। তো রমজান অতি শীঘ্রই আমাদের সামনে এসে এসে পড়বে, আমরা যেন পূর্ব থেকে তার প্রস্তুতি নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে হে পৃথিবীর মানুষেরা, এ রমজান আসার পূর্বেই তোমরা রমজানের প্রস্তুতি নেও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি দোয়া তিনি শিখিয়েছেন যে দোয়াটা যদি কোনো বান্দা পড়ে তো ওই বান্দার, এভাবে কথাটা বলা হয়েছে, যে কোনো বান্দার রমজানের পূর্বে মৃত্যু এসে যায়, ওই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা তাহলে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ পড়ি।
আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করেন, ফাজাইল দান করেন, ফি রজব ওয়া শাবান, যে মাস চলতেছে রজব এবং শাবানের পরিপূর্ণ ফাজাইল বরকত আমাদের উপর আপনি আমাদেরকে দান করেন, ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। এজন্য এই দোয়াটা আমাদের বেশি বেশি পড়া উচিত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অতীতের সমস্ত মুমিনেরা এই দোয়াটা বেশি বেশি করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, এরে পরওয়ারদিগার আপনি আমাদেরকে পবিত্র রমজানের পরিপূর্ণ ফাজাইলগুলো দান করে দেন। বারিক লানা, আপনি আমাদেরকে বরকতগুলো দান করে দেন। ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানের রোজাগুলো যারা রাখবে, প্রতিটা নেক আমলের প্রতিদান আমার আল্লাহ তাআলা নিজ হাতে দেন না, কোনো না কোনো মাধ্যমে দান করা হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজাগুলো যারা এই ফরজ রোজাগুলো রাখবে, আমি আল্লাহ তাআলা নিজ হাতে ওই বান্দাকে তার প্রতিদান দিয়ে দেব। এজন্যে আমাদের সামনে অতি নিকটে রমজান, পূর্ব থেকে প্রস্তুতি নাও। রমজানের পূর্বে সমস্ত প্রকারের অন্যায় অবিচার থেকে ফেরত এসে যাও। রমজানের পূর্বে আমরা নিজেকে পবিত্র করে নাও, গরিব অসহায়ের পাশে দাঁড়াও। এই রমজানের মধ্যে কত মানুষ নিজে না খাইয়া না পেরে পেরে তারা অত্যন্ত হয়ে যায়। যদি আপনি আমি তাদের পাশে দাঁড়ায় যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কঠিন হাসরের ময়দানে আমাদের পাশে এসে দাঁড়ায় যাবেন। আল্লাহর এক বান্দা প্রিয় যুবক নিজেও রমজানের রোজার পূর্বে নফল রোজা রেখেছেন। যেহেতু আল্লাহর নবী বলেছেন 2 মাস পূর্ব থেকে রমজানের রোজার জন্য নিজেকে তৈয়ার করে নেও।
এজন্য নিজেও প্রস্তুতি নেয়, নিজের সন্তানগুলোকেও প্রস্তুতি নেওয়াচ্ছে। একদিন নিজেও রোজা রেখেছে, তার সন্তানগুলোকেও রোজা রাখিয়েছে। কিন্তু দিন বেলা যখন শেষ হয়ে গেছে, রাত্র যখন অধীর হয়ে যাচ্ছে, ইফতারের পূর্ব মুহূর্তে তিনি ঘর থেকে বেরিয়ে গেছেন। ও দয়ার মালিক, আমি এতটা অসহায়, নিজের কাছে কোনো টাকা নাই, নিজের সন্তানগুলোকে নিয়ে আমি রোজাগুলো রেখেছি। আমি আমার স্ত্রী যদি চাই অল্প কিছু হলেও পানি খেয়ে আমার রোজাগুলোকে ভেঙে ফেলতে পারবো, ইফতার সেরে ফেলতে পারবো। কিন্তু আমার সন্তানগুলোকে নিয়ে যদি ভালো কোনো ইফতারের আয়োজন করতে না পারি, আমাদের চাইতে আমার সন্তানের সামনে মুখ দেখাতে পারবো না, আমার সন্তানগুলো বড় কষ্ট পাওয়া যাবে। এই জন্য টাকা ধারের যখন রাস্তার দিকে আগাচ্ছে, ও দয়ার মালিক, আপনি আমার সন্তানের দিকে তাকা হইলেও অল্প ইফতারের ব্যবস্থা করে দেন। এই কথা বলে বলে যখন সামনে আগাচ্ছে, নিজের প্রতিবেশী ভাই, যারা আশেপাশে প্রতিবেশী থাকে তারাই তো সহযোগিতা করবে। মুমিন মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান বিপদে পড়বে অপর মুসলমান তাকে সহযোগিতা করবে, এটাই তো নিয়ম। কিন্তু যখন রোজাদার বান্দা তার অপর এক ভাইয়ের কাছে যখন চলে গেছেন, গিয়ে বলতেছেন, রে ভাই, আমার সন্তানদেরকে নিয়ে আমি রোজাগুলো রেখেছি, কিন্তু আমি এতটাই অসহায়, নিজের কাছেও টাকা নাই, অন্যদের কাছেও টাকা পাই নাই। তুমি যেহেতু আমার দিনী ভাই, একটু এসেছি, কিছু টাকা ধার দিয়ে দাও। যদি টাকাগুলো আমাকে দাও, আমার সন্তানদেরকে নিয়ে আমি রোজার ইফতারগুলো করে নেব। ধর্মীয় ভাইটা মুসলমান ভাই বলেন, এরে ভাই, তুমি তো এমন এক পর্যায়ে আছো, যদি তোমাকে আমি টাকা ধার দেই তাহলে ওই টাকাটা তুমি আমাকে পরিশোধ করতে পারবে না। জমিনে এমন অনেক মানুষ আছে, গরিব মানুষ দেখলে তারা কেমন যেন পিছপা হতে থাকে। এজন্য ওই ব্যক্তিকে টাকা না দিয়ে দূর দূর করে টাকা তাড়িয়ে দেওয়া হয়েছে। অসহায় বান্দা রোজাদার মানুষের কাছে যদিও নিচু হয়েছে, কিন্তু আমার আল্লাহ তাআলা রোজাদারকে অসম্মান করে নাই। রোজাদার ব্যক্তিরা সামনে অগ্রসর হয়, চোখের পানিগুলো ফেলে ফেলে দৌড়াচ্ছে। সামনে গিয়ে দেখে এক ইহুদি ভাই হাজির। ও ইহুদি ভাই এবার ওই রোজাদার ব্যক্তিটাকে বলতেছে, রে ভাই, তুমি কেন তোমার চোখের পানি দিয়ে কান্না করতেছো? তোমার চোখের পানি কেন পড়তেছে? বলতেছে, তোমাকে কথা বলে কোনো লাভ নাই, বলে, আমি ইহুদি মনে করে আমাকে দুর্বল মনে করিও না, আমাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করিও না, আমাকে তোমার কান্নার কারণটা বর্ণনা করে দাও। যখন বলতেছে আমি আমার সন্তানদেরকে নিয়ে রোজা রেখেছি কিন্তু ইফতারের মতো টাকা নাই, এই কথা যখন বলছেন, ইহুদি তার ধর্মীয় ভাই না হয়ে ভিন্ন ধর্মের মানুষ হইয়া একটা রোজাদার ভাইয়ের জন্য কতটা মমতাময় হয়ে গেছে। বলতেছে, রে ভাই, মনে যদি কিছু না করো তাহলে আমি তোমার ইফতারের ব্যবস্থার জন্য কিছু টাকা ধার দিতে পারবো। মনে যদি কিছু না করো তাহলে আমি তোমাকে কিছু টাকা ধার দেব। এই টাকা দিয়ে তুমি তোমার সন্তানদেরকে নিয়ে তুমি ইফতার করে নিও। আনন্দ চিত্তে যখন টাকাটা নিয়ে ইহুদির থেকে বান্দা তার সন্তানদের জন্য ইফতার করেছে, ইফতারি করার সময় দোয়া কবুলের সময় আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলতেছেন, রে দয়ার মালিক, আমার ধর্মীয় ভাইয়ের কাছে টাকা চেয়েছি কিন্তু টাকাটা দেয় নাই, ধার চেয়েছি কর্জে হাসানা।